বন্ধুরা, নতুন আপডেট, আপডেটটা কার ওপর? ইউটিউব অ্যালগরিদমের ওপর। ইউটিউব অ্যালগরিদম যে জানতে পারবে, ঠিক আছে, যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে ইউটিউব অ্যালগরিদমটাকে, সে কিন্তু তার ভিডিওর মধ্যে ভিউজ খুব সহজেই বেশি বেশি কিন্তু বাড়াতে পারবে। একটা ভিডিও আপলোড করার পর ভিডিওটা যে দশ জনের কাছে ইমপ্রেশন যাচ্ছে, কে কিরম ক্লিক করছে, কিরম ওয়াচ টাইম আসছে, সেই রকম সেটা অ্যালগরিদম সিস্টেম ম্যানেজ করে, ঠিক আছে। কোনো মানুষ নয় যে তোমার ভিডিওটা আমার কাছে পাঠিয়ে দিল, ইউটিউব শেয়ার করে দিল, সেরকম নয়। Algorithm system, machine learning system, সে কারণে অ্যালগরিদমের উপর আপডেট এসেছে। আজকে ভিডিওটা দয়া করে বলছি স্কিপ করো না, নতুন বুড়ো ছোকরা সবাই দেখো, ঠিক আছে। তো অ্যালগরিদমটাকে বোঝার চেষ্টা করো, আগে অ্যালগরিদম কেমন কাজ করতো আর এখন কি পরিবর্তন এসেছে, চলো ডিটেলসে তোমাদেরকে বলি। তো আগে কিরকম অ্যালগরিদম সিস্টেম ছিল বলো তো, যে ভিডিওতে ওয়াচ টাইম বেশি আসতো, ওয়াচ টাইম মানে বুঝতে পারো, তুমি ধরো চার মিনিটে ভিডিও সেরেছো, মানুষ কতক্ষণ ধরে ভিডিওটা দেখছে, চার মিনিটে ভিডিওর মধ্যে যারাই ভিডিওটা ফিফটি পার্সেন্টের ওপর, এইটটি পার্সেন্ট, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট দেখে নিত, মানে ভিডিওটা ভালো রকম কিন্তু ভিউজ আসতো। চার মিনিটের ভিডিও মিনিমাম দু মিনিট আড়াই মিনিট যদি কেউ দেখতো, ভিডিওটা কিন্তু লাখ পেরিয়ে যেত ভিউজ, বুঝতে পারলে? আর এখন কিন্তু সেটা পুরো পরিবর্তন হয়ে গেছে। তার সঙ্গে মানে অ্যালগরিদমের সঙ্গে আর একটা কি ছিল, সিটিআর, মানে তোমার থাম্বনেলটা মানুষ কতজন ক্লিক করছে। একটা ভিডিও তুমি ছাড়লে, ছাড়ার পর কি দশ জনের কাছে ধরো ইমপ্রেশন পাঠিয়ে দিল ইউটিউব, তুমি ধরো ইউটিউবটা খুললে অনেকজনের ভিডিও কিন্তু আসে, তাই তো? এর মানে হচ্ছে ওই চ্যানেল থেকে তোমার, ঠিক আছে, ইউটিউব অ্যাপসের মধ্যে ইমপ্রেশন পাঠিয়েছে, বুঝতে পারলে? দেখো সব থাম্বনেলগুলো শো করাচ্ছে, তো তুমি কোন থাম্বনেলটা ক্লিক করবে যেটা তোমার ভালো লাগবে, সেই থাম্বনেলটা ক্লিক করে দিলে সেই ভিডিওটার সিটিআরটা কিন্তু বেড়ে গেল। মানে থাম্বনেল একশো জনের কাছে ইমপ্রেশন পাঠালে যদি দশ জন ক্লিক করে ভিডিওটা থাম্বনেলে, তাহলে টেন পার্সেন্ট সিটিআর মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু হয়ে গেল, বুঝতে পারলে? একশো জনের কাছে ইমপ্রেশন পাঠালে তোমার যদি বারো জন ক্লিক করে তাহলে বারো percent impression click through rate হয়ে গেল। সেই কারণে সবসময় তোমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু রাখার চেষ্টা করতে হবে আট, নয়, দশ, এগারো, বারো, ঠিক আছে, এই পাঁচ ছয় হলে হবে না, সবসময় আটের উপর, আটের উপর যাদের থাকবে তাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসতে আসতেই থাকবে, বুঝতে পারলে? আগে কিরকম কাজ করতো অ্যালগরিদম ভালোভাবে বোঝো, ওয়াচ টাইমের উপর তোমার ভিডিওটা অডিয়েন্সটা কতক্ষণ ধরে দেখছে, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, আর কি সিটিআর ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের উপর। দেখো ভিডিওটা আপলোড করার পর তোমরা যখন ওয়াচ হিস্ট্রিতে যাও, ওখানে কিন্তু দেখায় সিটিআর, ওখানে দেখবে কেউ ফাইভ পার্সেন্ট, কেউ কিন্তু সেভেন পার্সেন্ট, কেউ এইট পার্সেন্ট, যার যত বেশি থাকবে তার ভিডিওতে ভিউজ তত বেশি আসবে। আর নিচে দেখো দেখাচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে ভিডিওটার ওয়াচ টাইমটা কত পেয়েছে, কতক্ষণ মানুষ দেখেছে। তোমার ধরো একটা ভিডিওতে পাঁচ হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে, চার মিনিটের ভিডিও, তো ওই পাঁচ হাজার মানুষ পাঁচ হাজার জন দেখেছে, এভারেজ ভাবে কত মিনিট দেখেছে, ওটা কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে ওয়াচ টাইমটা। আগে কিন্তু এটা কাজ করতো, কিন্তু এখন কিন্তু পুরো পরিবর্তন হয়ে গেছে। আগে সবাই চালাক, সবাই তো জানতো যে অ্যালগরিদম সিস্টেম এরকম কাজ করে, তখন কি করতো, একটা ভিডিও যেটা চার মিনিটে বোঝানো যায় সেটা সবাই বাড়িয়ে বাড়িয়ে কিন্তু দশ মিনিট ধরে সেটাকে কিন্তু বলতো।
যাতে করে মানুষ বেশিক্ষণ ধরে দেখে ভিডিওটা, ওয়াচ টাইমটা বেশি পাওয়া যায়। বড় বড় ভিডিও করতো তিরিশ মিনিট, পঁচিশ মিনিট, চল্লিশ মিনিটের ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে, কিন্তু এখন কিন্তু করা যাবে না ওইরকম আর, বুঝতে পারলে? এখন পুরো অ্যালগরিদম চেঞ্জ হয়ে গেছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা থাকবে, থাম্বনেল কতজন মানুষ ক্লিক করছে, কিন্তু ওয়াচ টাইমটা পুরো চেঞ্জ করে দিয়েছে। এখন একটা ভিডিও ভাইরাল হওয়ার পেছনে ভিডিওটায় কতজন কমেন্ট করছে, কত লাইক আসছে, এগুলো কিন্তু ম্যাটার করবে। ধরো দশজন ভিডিও আপলোড করলো চার মিনিটের একই টপিকে, এবার ইউটিউব অ্যালগরিদম কি করে বুঝবে যে কোন ভিডিওটা বেশি ভালো হয়েছে, যে কোন ভিডিওটা বেশি কমেন্ট এসে দেখবে, কোন ভিডিওটা বেশি লাইক আসছে, কোন ভিডিওটা বেশি শেয়ার আসছে, এইরকম কিন্তু অ্যালগরিদম সিস্টেমের কিন্তু কাজ হয়ে গেছে। ওয়াচ টাইমের কিন্তু ম্যাটার থাকছে না। সে কারণে যে ভিডিওটা তোমার ছ মিনিটে হয়ে যাবে সেটা তুমি বাড়িয়ে বাড়িয়ে বারো মিনিট করার দরকার নেই, বুঝতে পারলে ব্যাপারটা? তুমি ভিডিওটা লেন্থ করে দিলে পনেরো মিনিট, কিন্তু ভিডিওর পনেরো মিনিট ধরে তুমি ওই ভিডিওটা তোমার আট মিনিটই বানানো যেত, তুমি বাড়িয়ে বাড়িয়ে পনেরো মিনিট করে দিলে, বুঝতে পারলে তো? তাহলে কি হবে, মানুষ অডিয়েন্সরা কিন্তু বোর ফিল হয়ে যাবে, আর দেখবে না, ওয়াচ টাইমটা কম হয়ে গেল, আর ভিডিওর ইমপ্রেশন পাঠাবে না। সেই কারণে বারবার বলছি অ্যালগরিদম পুরো চেঞ্জ হয়ে গেছে, নতুন আর্টিকেল বার করছে, হয়তো তোমাদের আমি দেখাচ্ছি দেখো, ঠিক আছে? তো আর্টিকেল কিন্তু পুরো ডিটেলসে কিন্তু বলে দিচ্ছে। সে কারণে বারবার বলছি ইউটিউব অ্যালগরিদম পুরো পরিবর্তন হয়ে গেছে নতুন আপডেট আসার কারণে, নতুন বছর আসার কারণে দু হাজার পঁচিশ সালে। সেই কারণে যে ভিডিওটা তোমার চার মিনিটই হয়ে যাবে সেই ভিডিওটা চার মিনিটের মধ্যেই দেখিয়ে দাও, ফালতু লেন্থ বাড়াও না, ঠিক আছে? ওয়াচ পুরো অ্যালগরিদম চেঞ্জ হয়ে গেছে। আশা করি বুঝতে পারলে যে অ্যালগরিদম কিভাবে কাজ করে। এখন তোমার ভিডিওতে কটা লাইক আসছে, কটা কমেন্ট আসছে এবং কতজন মানুষ থাম্বনেলে ক্লিক করছে, থাম্বনেলটাও ভালো বানাতে হবে। তুমি ভিডিওটা কষ্ট করে এক ঘন্টা ধরে বানাচ্ছ, কিন্তু থাম্বনেলটা কোনো রকম একটা, ঠিক আছে, পাঁচ মিনিটও লাগাচ্ছ না, কোনো রকম একটা বানিয়ে দিচ্ছ, তা করলে হবে না। একটু টাইম দিয়ে ভালোভাবে ক্লিক বেট করে কালার গেটিং করে থাম্বনেল কিভাবে বানাতে হয় ভিডিও আমার চ্যানেলে প্লে লিস্টে পেয়ে যাবে, বা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, যে প্রফেশনাল থাম্বনেল কিভাবে বানাতে হয়। থাম্বনেল বানানো শেখা শিখতেই হবে, কারণ তুমি যখন ভিডিওটা আপলোড করবে সবার প্রথমে সেই ভিডিওটা কিন্তু দশজন কাছে, দশ জনের কাছে কি কুড়ি জনের কাছে কি একশো জনের কাছে কিন্তু ইমপ্রেশন পাঠাবে। ইমপ্রেশন মানে কি, অনেকজনের ইউটিউব অ্যাপসের মধ্যে তোমার ভিডিওটা দেখাবে, কেউ যখনই খুলবে ইউটিউবটা, এই ব্রাউজার ফিচার দেখো অনেক ভিডিও দেখাচ্ছে, সেরকম তোমার ভিডিওটাও কিন্তু ওইভাবে দেখাবে। থাম্বনেলটা ভালো হলে ক্লিক করবে, নাহলে উপর দিয়ে তুলে দেবে, বুঝতে পারলে? এটাই হচ্ছে main factor, impression click through rate আর কটা লাইক আসছে কমেন্ট আসছে, এটাই, ঠিক আছে, বুঝতে পারলে তো? চলো বেশি বেশি ফোর্স করবে অডিয়েন্সকে যে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানাও। ঠিক সেই রকমই আমি যেমনি ধরো তোমাদের বলছি যে এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না, বুঝতে পারলে? আর কিছু জানার থাকলে আমাকে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু সবসময় রিপ্লাই দিই। এই যে আমি কতটা বললাম কমেন্ট করার, এবার তো অনেকজন কমেন্ট করবে, কিছু জানার থাকলে কমেন্ট করবে, তাহলে কিন্তু ভিডিওটা রিচ কিন্তু বাড়বে, বুঝতে পারলে? চলো তো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।